সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে কিন্তু অনেকটা ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল আটটা। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ভিডিওটা আমি স্টার্ট করছি। I hope আজকে ভিডিওটা তোমাদের কিছু ভালো লাগবে। আর যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা তাদেরকে সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর যে যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো সকাল সকাল বাসি কাজকর্ম সেরে একবারে স্নানটাও করে চলে এসেছি। আর স্নানটা কিন্তু অনেক বড় একটা কাজ। তো স্নানটা সেরে চলে এসেছি রান্নাঘরে। তো এসে দেখি বুনু চা করে ফেলেছে। তো আমি আমার খাওয়ার জন্য গরম জলটা বসিয়ে দিলাম, আর এখানে ছেলের খাওয়াটা রেডি করে নিলাম। আর বুনু বলতে বোঝাচ্ছে আমার ননদ। তো চা মুড়ি খেয়ে চলে এসেছি জামা কাপড় শোকা দিতে। আর রোদ্রে মানে ছাদে এত রৌদ্র পড়েছে সকাল সকাল, আর রৌদ্রটা না বেশ মিষ্টি লাগছিল। মানে যেহেতু সকালে স্নান করেছি তো এই রৌদ্রটা না গায়ে লাগছিল বলে না বেশ ভালো লাগছিল শরীরটা। তো অল্প টাইম রোদ্রে দাঁড়িয়ে চলে আসলাম সকালের খাওয়া রেডি করতে।
তো সকালের খাওয়া দাওয়া রেডি করে চলে গেছিলাম বিছানাটা ঠিক করতে। তো আমার ছেলে তোমাদেরকে কিছু শোনাবে, একটু শুনে নাও তোমরা প্লিজ।
हम लोग video बनाएंगे। आज नहीं रह पा रहा, घर में रहना पड़ा, रूम में रहना पड़ा। अब आज आज सब लोग मम्मी टास्क कर रहा है और मैं इधर रिकॉर्डिंग कर रहा हूँ। वो देखो, देखे।
সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার বিছনা গোছানো কমপ্লিট। আর বিছনাটা ঠিকঠাক করে ঘরে যে বাকি জিনিসপত্র আছে আমি একটু মুছবো। আর জিনিসগুলো না প্রতিদিন একটু একটু মুছতে হয়, বলো তো কেন? রাস্তার সঙ্গে বাড়ি তো এত ধুলা আসে, ধুলা আসে, মানে আমি যে প্রতিদিন এটা মুছি, আর নিজের দেখলে নিজের বিশ্বাস হয় না যে এটা আমি প্রতিদিন মুছি। সত্যি বলছি, তোমরা হয়তো বিশ্বাস করো না, কিন্তু রাস্তার সাথে বাড়ি থাকলে এত প্রবলেম হয়, রোজ মুছতে হয়। হয়তো তোমরা যদি যদি একদিন আমি না মুছি, হঠাৎ করে যদি আসো তোমরা কেউ কোনোদিন, ভাববে কি আমি মনে হয় ঘর কোনোদিনও মুছি না, এত ধুলা হয়, সত্যি কথা বললাম। আর তার জন্য আমি কি করি, সকালবেলা চা খেয়ে সকালের রান্নাবাড়িটা কমপ্লিট করে তারপরে আসি বিছনাটা উঠাইতে। তাহলে কি হয় বলো তো, আমার বিছনাটা উঠানো হয়, সাথে সাথে বিছনা উঠানোর সাথে সাথে আমি ঘরগুলো একটু ভালো করে পরিষ্কার করে মুছে নিই, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, যে যখন আসে তখন খেয়ে নেয়। এই হচ্ছে ব্যাপার। তার জন্য আমি একটু বেলা করে বিছনাটা উঠাই। তো এইগুলো আমি একটু পরিষ্কার করে মুছে নিলাম।
আর এগুলোতে যদি ধুলাবালি পড়ে থাকে না, ভালো লাগে না দেখতে, দেখবা। যার জন্য এখানে পরিষ্কার করে মুছে রাখলে দেখতে পরিষ্কার লাগে, চকচকা লাগে ঘরটা। আর ঘর পরিষ্কার থাকলে, আর বিশেষ করে যদি বিছনাটা পরিষ্কার থাকে, তাহলে মনটা কিন্তু অনেক শান্তি লাগে। আর আমার তো বিশেষ করে বিছনাটা যদি পরিষ্কার না থাকে মনে হয় মনটা অশান্তি আছে, আর বিছনাটা পরিষ্কার থাকলে মনটা বেশ খুশি থাকে আমার। আর এখানে দেখছো তো আমি ব্রাশ দিয়ে খাট পরিষ্কার করছি, তোমরা কি কেউ করো? তো কেন করছি সেটাও বলবো। এই যে ফুলের ডিজাইনটা আছে না, এখানে না অনেক ধুলা জমে থাকে, সেটা না কাপড় দিয়ে মুছলে কিন্তু যায় না, সেটাকে ব্রাশ দিয়ে পরিষ্কার করলে না বেশ সুন্দর ধুলাগুলো বার হয়ে আসে, যার জন্য আমি ব্রাশ দিয়ে সবসময় পরিষ্কার করি। আর এখানে যে বেতের সোফাটা দেখছো, এটাতেও কিন্তু অনেক নোংরা জমে। এটা অবশ্য আমি প্রতিদিন করি না ব্রাশ দিয়ে, ব্রাশ দিয়ে আমি তিন চার দিন পর পর এই ব্রাশটা দিয়ে পরিষ্কার করে দিই। দেখো বেতের চেয়ারগুলো আমি পরিষ্কার করে দিলাম ব্রাশ দিয়ে। আর তারপরে না একটা চাদর বিছাই, তারপর হচ্ছে এটা কাবারটা বিছাই। কাবারটা না চাদরের উপরে না বিছালে কেমন একটা ফাঁকা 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 লাগে, যার জন্য আমি চাদরটা বিছিয়ে তার উপরে এই কাবারটা বিছিয়ে দিই। তো এইভাবেই কিন্তু আমি সকালে ঘরগুলোকে একটু পরিষ্কার করে মুছে নিই। আর এইদিকে হচ্ছে আমি যখন রুমটা গোছাচ্ছি তখন থেকে আমি শুনতে পাচ্ছি যে আমাদের বাড়ির পাশে যে একটা শপিং মল আছে, মানে রাস্তার পাশে একটা শপিং মল আছে, সেইখানে এত ভিড় হয়েছে। তো আমি রুম থেকে বার হয়ে ভাবছি যে এখানে মনে হচ্ছে ক্যাচাল লাগছে বা ঝগড়া মারামারি কিছু একটা হয়েছে। তারপর শুনতে শুনতে শুনি না, এখানে সেল দিছে, পঞ্চাশ টাকা একশো টাকার সেল। মানে এত পরিমাণে ভিড় হয়েছে। এই টাইমটাতে আমি যখন video করছি এই টাইমটাতে ভিড়টা একটু কমছে, তার আগে প্রচুর ভিড় ছিল। তো যাই হোক, পঞ্চাশ টাকা একশো টাকা সেল দিলে কে না আসবে। তো সেই তামসাটা একটু দেখলাম আর কি, তামসাই বলা যায়, মানে এত লোক হয়েছে একটা সার্কাসের মতো। তারপর সার্কাসটা দেখে আসার পরে দুপুরে রান্না বসিয়ে দিলাম। আর দুপুরে আজকে রান্না করব মাছের ঝোল, মাছের ঝোল আর হচ্ছে ডাটা ডাটা চষি আর হচ্ছে বেগুন ভাজি। বেগুনটা সবার জন্য ভাজি করব না, শুধু আয়ুষের জন্য ভাজি করব, মানে আমার ছেলের জন্য ভাজি করব। আর বেগুন ভাজিটা না বেশি পছন্দ করে না আমাদের বাড়িতে কেউ। তো যাই হোক, ছেলের জন্য দুই এক টুকরা বেগুন ভাজি করব, আর সবার জন্য মাছ আর হলো ডাটা চষি।
তো এখানে আমি সবজিটাও কেটে নিয়েছি, ওইদিকে কিন্তু আমি ভাত, গ্যাসে কিন্তু ভাত আর হচ্ছে চুলাতে একটু লঙ্কা বসিয়ে দিয়েছি। তো মাছের ঝোল করবো, তার জন্য আমি গ্যাসে লঙ্কাটা বসিয়ে দিয়েছি। লঙ্কাটা একটু সিদ্ধ করে মিক্সিতে পেস্ট করলে কিন্তু একদম শিলপাটার মতো মশলা হয়ে যায়। তো আর আমি মাছে যে বেগুন দেবো সেই বেগুনটা মাকে দেখাচ্ছিলাম কিভাবে কাটবো, তো মাকে মার থেকে জিজ্ঞাসা করে তারপরেই কাটলাম। তো এদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াইতে তেল, আর বেগুনগুলো ভাজবো, তারপর মাছটা যা বাকি রান্না সব করে নেব। তো এইখানে দেখো আমি কিন্তু মিক্সিতে মশলা করছি। বিয়ের পর পর কিন্তু আমি শিলপাটাতেই মশলা করতাম, তো এখন আর সেটা করতে হয় না। মিক্সিতে আমি আমার বিয়েতে গিফট পেয়েছিলাম, তো ব্যবহার করে নিই। তখন ভাবছি কি ওরকম না কীরকম হবে, আমি মশলা করতে পারবো কি না মিক্সিতে, সেটা ভেবে না আমি মিক্সিতে মশলা করতাম না, সবসময় শিলপাটাতে মশলা করতাম। তারপর এক দুদিন ট্রাই করতে করতে এখন থেকে না বেশ ভালো হয় শিলপাটাতেও, শিলপাটার মতোই হয়ে যায়। তার জন্য এখন কি করি, মিক্সিতেই মশলাটা করে নিই, বেশ ভালোই হয়। আর এইদিকে দেখো আমি কথা বলতে বলতে কিন্তু ডাটা চুষনির সোমবারটা দিয়ে দিয়েছি, আর সাইডে একটু বেগুন ভেজে নিচ্ছি। ডাটা চুষনিটা যদি টমাটম দিয়ে যায় তাহলে কিন্তু ডাটা চুষনির টেস্টটা বেশি বাড়ে, তাই না? তো বন্ধুরা কিছু কথা তোমাদের সাথে আজকে শেয়ার করি। কিছু কিছু মানুষ এখনকার দিনেও কিছু ভাবনা চিন্তা নিয়ে বাঁচে, সেটা কি জানো তো? কিছু কিছু মানুষে ভাবে পরের বাড়ির মেয়ে আসার পরে বুঝি আমার সংসারটা ভাঙবে। এই ভাবনা চিন্তাগুলো নিয়ে এখনকার দিনেও মানুষে বাঁচে, সেটা গ্রাম হোক আর টাউন, মানুষের ভাবনা চিন্তা এখনও এটা আছে। হয়তো সবার নেই, হয়তো একশো জনের মধ্যে আশি জনের আছে, বিশ জনের নেই, এরকম। তো কোনো মেয়ে বাপের বাড়ি বাপের বাড়ির থেকে আসার পরে ভাবে না সে শ্বশুর বাড়িটা সংসারটা ভাঙবো আর চলে যাবো, এইটা নিয়ে কিন্তু কেউ বিয়ে বসে না, এটা কিন্তু ভুল ভাবনা চিন্তা। তো যাই হোক, বলতে বলতে আমার রান্নাবাড়ি শেষ করে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ছাদে একটু ফুল গাছে জল দিতে। আর ফুল মানে এত রৌদ্র উঠে ফুল গাছের মাটিগুলো দেখো শুকিয়ে একদম কাঠের মতো হয়ে গেছে। মানে একদিন পর পর জল দেওয়া হয়, তাও কিন্তু এই এত শুকায় সেটা আমি বুঝি না। যাই হোক, একটু জল নিয়ে এসে গাছগুলোতে দিলাম। আর এই গাছগুলো যে দেখছো, সব গাছ কিন্তু আমার বাপের বাড়ির থেকে আনা। মানে আমার কাকা একটা নার্সারি আছে, তো নার্সারি থেকে কিনে আনছি, টাকা দিয়ে কিনেই আনছি, কিন্তু ওইখান থেকে আনছি। আর সব হয়েছে সিজন ফুল, সিজন শেষ সব ফুল গাছ মানে কিছুটা কিছুটা ফুল গাছ মরে গেছে, আর কিছু কিছু আছে। আর এর মধ্যেও কিন্তু দুই একটা গাছ আছে যেটা আমি অনলাইন থেকে আনছি, ফ্লিপকার্ট থেকে আনছি। চলো তোমাদেরকে দেখাই আমি কোনটা ফ্লিপকার্ট থেকে আনছি। আবার ভাব ভাববে না কিন্তু এইটা আমি ফ্লিপকার্ট থেকে আনছি, না, এটা একটা আমার বাপের বাড়ির থেকে আনছি, বাট এটা কিনা আনি নাই। মানে আমাদের পাশে মাটিতে যে হয়েছিল প্রচুর ফুল ফুটার, ফুলটা একদম তারাগেন্দা ফুলের মতো, তোমাদেরকে যখন ফুটবে তখন দেখাবো। আর এই যে দেখছো ড্রাগন ফ্রুট ফল ফল গাছ, এটা কিন্তু আমি অনলাইন থেকে আনছি, ফ্লিপকার্ট থেকে। এইখানেও একটা আছে ড্রাগন ফ্রুট। তারপর আমি একটু নিজের ফেসটা video করতেছিলাম, তখন দেখি ওই শপিং মলটাতে এখনও ভিড় রয়ে গেছে। তো ভাবলাম চলো তোমাদেরকে দেখি যে সারাটা দিন কিভাবে এই শপিং মলে ভিড় ছিল। এই দেখো সকাল এগারোটা থেকে রাত্রি নয়টা অবধি ভিড় ছিল। পঞ্চাশ টাকা একশো টাকা সেল দিলে কে না আসবে বলো, শুধু আমিই যাই নাই আর কি। যাই হোক, আর এই যে ছাদ, ছাদে জল দেওয়া হয়েছে কয়েকদিন আগে যেটা ঢালাই হলো সেই ছাদটায়। আর এই চারিদিকের ওয়েদারটা দেখো এত সুন্দর লাগছিল, বিশেষ করে এই সূর্য, সূর্যটা বেশ সুন্দর লাগছিল আমার কাছে দেখতে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে চলে আসলাম আমি নিচের রুমে। এই যে জানলাগুলো দেখতেছো না, আমি কিন্তু রৌদ্র থাকতেই এই জানলাগুলো বন্ধ করে দিচ্ছি। তা না হলে কি হয় বলো তো, এত পরিমাণে মশা ঢুকে ঘরে, তুমি বসতে পারবে না, এত মশা ধরে আর কি। তো যাই হোক, আমি তার জন্য একটু রৌদ্র থাকতেই জানলাগুলো সব বন্ধ করে দিই, তাহলে না আর মশা টশাগুলো বেশি ঢুকে না। আর যে দুই একটা কাপড় বেশি কাপড় আজকে ধুইনি, যেটা পরা কাপড় ছিল সেটাই শুধু ধুয়েছি। আর এইগুলোকে না এখনই ভাঁজ করে রাখবো। আর যেদিন আমি কাপড় চোপড় ভাঁজ না করবো, না গুছিয়ে রাখবো, সেদিনই ঘরে লোক আসবে, কেউ না কেউ আসবে। এরকম হয় আমার সাথে, হবেই হবে। আমি এখন তার জন্য কি করি, যখনকার কাপড় তখন তখন সঙ্গে সঙ্গে ভাঁজ করে রাখি আর কি। তাহলে আমার ঘরটাও পরিষ্কার থাকে, কোনো একটা লোক আসলেও লজ্জা পেতে হয় না। আমি অনেক মানে অনেকবার প্রমাণ করে দেখছি এই জিনিসটা, যেদিনই আমি কাপড় চোপড় মানে রেখে দেবো, ভাববো পরে ভাঁজ করবো, সেদিন লোক আসবেই আসবে। এরকম তোমাদের সাথে হয় নাকি সেটাও অবশ্য কমেন্ট করে জানিও আমাকে।
সেই সকাল আটটায় স্নান করেছিলাম, তারপর ঘর বাড়ি পরিষ্কার করে ভাবলাম একটু হাত মুখটা ধুয়ে নেই। হাত মুখটা ধুয়ে তারপরে দেখো চলে আসলো আমাদের বাড়িতে ইষ্টি। তোমাদের বললাম না যেদিন কাপড় না গোছাবো সেদিনই ইষ্টি আসবে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে কাল একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই পরিবার।